আসসালামু আলাইকুম। আজ আমি আমার জমিতে কীটনাশক ব্যবহার করব, যেটা ঘাস মরার জন্য ব্যবহৃত হয়। জমিতে স্প্রে সাধারণত সকালে করলে ভালো হয়, এজন্য আমি খুব সকাল করে স্প্রে করার জন্য সব প্রস্তুতি নিচ্ছি। জমিতে আগাছা মারার জন্য অর্থাৎ ঘাস মরার জন্য যে ওষুধটা দেওয়া হয়, এটা হচ্ছে ঘাস পোড়া ওষুধ। এই ওষুধটা আমি 18 লিটার স্প্রে ঢমে 200 গ্রাম ওষুধ ব্যবহার করছি। আমার জমিতে আনুমানিক এক ঢম পানিতে সমস্ত ভুঁই হয়ে যাবে, এজন্য আমি এক ঢম পানিতে 200 গ্রাম ওষুধ মিশিয়ে জমিতে স্প্রে করব। আজকের দিনটা শুরু করেছি অনেক ভোরে। জমির দিকে পা বাড়ানোর সাথে সাথেই মাথায় ছিল একটাই পরিকল্পনা, সেটা হলো পুরনো ঘাস মেরে জমিটা নতুন করে প্রস্তুত করব এবং অন্য একটা আবাদ করার জন্য পরিকল্পনা করব। আমার চাষবাস করার পরিকল্পনা আগে থেকেই ঠিক করে রেখেছি। ঘাস মরে গেলে আমি এই জমিটা চষে ফেলব, তারপর কয়েকদিন রোদে শুকিয়ে পরবর্তীতে ফসলের বীজ বুনতে শুরু করব। এই জমিতে আমি ঝালের চাষ করেছিলাম, কিন্তু পানির কারণে ঝালগুলো সব মরে গেছে। এজন্য জমিটা ফেলে না রেখে ভাবছি অন্য কোনো আবাদ করা যায় কি না, সেজন্যই এই জমিতে আমি প্রস্তুতি নিচ্ছি। এই ঘাসগুলো অনেক দিন ধরেই জমিতে ছিল, কিন্তু এখন সময় হয়েছে জমিকে নতুন কিছু দেওয়ার। তাই আজ আমি কীটনাশক ব্যবহার করছি, যাতে ঘাসগুলো শুকিয়ে যায় আর সবগুলো ঘাস পচে মরে যায়, আর এগুলো যেন আর না বাড়তে পারে। এই কীটনাশক খুব কার্যকর, কয়েকদিনের মধ্যেই ঘাসগুলো মরে যাবে, জমি ফাঁকা হয়ে যাবে সব। আজকে আমার কাজ ছিল মূলত জমি সার্ভে করা, কোথায় কিভাবে কীটনাশক ছিটাতে হবে সেটা বোঝা। আমি হাতে স্প্রে মেশিন নিয়ে প্রতিটা অংশে স্প্রে করেছি, যেন ঘাসগুলো সমানভাবে মরে যায়। জমির মাঝখানে কিছু জায়গা ছিল, যেখানে কিছু কিছু জায়গায় পানি বেঁধেছিল, ওখানে একটু বেশি করে স্প্রে করেছি।
এই কাজের পেছনে একটা শিক্ষা আছে। প্রথমে পুরনো কিছু ছাড়তে হয় নতুন কিছু শুরু করার জন্য। জীবনের ক্ষেত্রেও এটাই সত্যি। পুরনো ভুল, পুরনো জলসা সরিয়ে দিলে নতুন সম্ভাবনা তৈরি হয়। আমার জমিটাও তাই। আগে সবুজে ভরা ছিল, ঝাল গাছ ছিল, এখন সেটা সমস্ত কিছু পরিষ্কার করে নতুন করে আবার চাষাবাদ করার জন্য প্রস্তুতি করছি। একটা কথা বলতে হয়, জমির মতো জীবনেও মাঝে মাঝে আগাছা মেরে ফেলতে হয়, তবেই নতুন কিছু জন্ম নেয়। আমি প্রস্তুতি নিচ্ছি নতুন স্বপ্ন বোনার, নতুন ফসলের জন্য। এই জমির প্রতিটা কোণার আমার আশার প্রতীক। সবাই দোয়া করবেন যেন ভালো ফলাফল হয়, যেন কষ্ট সার্থক হয়। এই কীটনাশক ব্যবহার করলে জমিতে আগাছাগুলো 2 থেকে 3 দিনের মধ্যে একদম সাফ হয়ে যাবে। দেখতে মনে হবে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু আসলে এটা এক প্রকার রাসায়নিক প্রযুক্তি যেটা দ্রুত কাজ করে। অনেকেই ভাবেন রাসায়নিক মানেই ক্ষতি, কিন্তু যদি সঠিক নিয়মে ব্যবহার করা হয় তবে এটা ফলনও বাড়ায়। এই ধাপে মাটিকে প্রাকৃতিকভাবে পুষ্টিও তৈরি করে। আর এই কীটনাশক ব্যবহারের ফলে সময় আর শ্রম দুটোই বাঁচে। আগে আমরা ঘাস কাটতাম, হাত দিয়ে তুলতাম, কিন্তু এখন স্প্রে করলে কাজ হয়ে যায়। এটা এক প্রকার কৃষি বিপ্লব বলা যায়। বিশেষ করে যারা মৌসুমি চাষ করে তাদের জন্য এটা খুবই উপযোগী, কারণ সময় কম লাগে, কাজ বেশি হয়। তাই এই কীটনাশক বর্তমান কৃষক ব্যবহার করে থাকে। আলহামদুলিল্লাহ, আমার পুরো জমিতে কীটনাশক ব্যবহার করা হয়ে গেছে। আমার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার খামার ও কৃষিতে বরকত দান করেন। আমিন।